নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমি বানাতে চলেছি মাংসের ঝোল। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। মাংসের ঝোল বানানোর জন্য প্রথমে আমি গোল গোল সাইজের আলু কেটে নিয়েছিলাম। আলুগুলো আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ আমি আলুগুলো ভেজে নিয়েছি ভালোভাবে। এবার আমি কড়াইতে তেজপাতা আর শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে একটু রাঙা রাঙা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমিও ভালোভাবে রাঙা রাঙাভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভাজতে হবে। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আর একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো মাংস। দেখতেই পাচ্ছ মাংসগুলো আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবারে এই মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আবারও আমি কুক করে নেব ভালোভাবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখেছিলাম, কারণ মশলাটা ধরে যাতে না যায়। এবার আমি দিয়ে দেব আলু। আলুগুলো দিয়ে আবারও আমি মাংসটাকে কষিয়ে নেব ভালোভাবে। আমার ভালোভাবে মশলাটি মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করলাম। আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করেছি। এবার আমি মাংসটিকে ঢাকা দিয়ে দেব। মাংসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি নামিয়ে নিলাম। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তোমরা না চাইলে ধনে পাতা কুচি নাও দিতে পারো, কারণ আমার ধনে পাতা কুচিটা খুব ভালো লাগে, তাই আমি ধনে পাতা দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো। আমার
এমন প্রসেসে রান্নাটি অবশ্যই ট্রাই করো তোমরা বাড়িতে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।